Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেকদিন পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম, কারণ এতদিন আমি ভিডিও দিতে পারিনি। আমার ঠাম্মা খুব অসুস্থ ছিল, আর এখনও পুরোপুরি ঠাম্মার শরীরটা ঠিক নেই। ঠাম্মা হসপিটালেও ভর্তি ছিল অনেকদিন। আর আমারও শরীরটা খুবই খারাপ ছিল, আমারও এখনও অনেকটাই শরীরটা একটু খারাপ আছে, তাই কিন্তু এতদিন কোনো ভিডিও দিতে পারিনি। আর এটা হচ্ছে জানুয়ারি মাসের ভিডিও, মানে 19শে জানুয়ারির ভিডিও। আমাদের বার্থডের দিন আমি আমার এক দিদি বাড়ি গেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন থেকে কিন্তু চ্যানেলে আবার নতুন নতুন সব ভিডিও আসবে। আর আমরা ঘুরতে গেছিলাম, মানে ওটা ডিসেম্বরে ঘুরতে গেছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সবগুলো এক এক করে শেয়ার করব। তোমরা প্লিজ একটু পাশে থেকে সাপোর্ট করো। আর ভিডিও শুরুতে আমি বলেছিলাম আমাদের বার্থডে, আমাদের বার্থডে কথাটা বলেছিলাম, কারণ আজকে কিন্তু আমাদের তিনজনের বার্থডে, মানে আমার আর আমি যে দিদি বাড়ি যাচ্ছি সেই দিদি প্লাস হচ্ছে আমার ননদের বার্থডে। তাই কিন্তু ফার্স্টে আমরা চলে এসেছিলাম সোজা হাবড়ায়। আর হাবড়া ইউবিআই গলিতে হচ্ছে এই দাদার গিফটের দোকান, হাবড়া ম্যাডাম ব্লাউজের দোকান। ওর ঠিক পাশ থেকে চলে গেলেই কিন্তু এই দাদার গিফটের দোকান। আর এখানে ভ্যারাইটিস গিফট পাওয়া যায়, আর অনেকটাই কম, মানে বাইরে থেকে অনেকটাই কম দামে। আমি কিন্তু বেশিরভাগ গিফটই এই দাদার দোকান থেকে কিনি, তাই দিদির জন্য ননদের জন্য গিফট কিনে সোজা চলে এসেছি গোবরডাঙ্গা দিদি বাড়ি। আর এসেই দেখো ফার্স্টেই কিন্তু খেতে বসে গেছি। আর আমাদের শুভ তো একেবারে র্যান্ডাম মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে, নিজেরটা খেয়েছে, আমারটা খেয়েছে, প্লাস দিদির থেকেও খেয়েছে। আর দিদিদের বাড়ি এখানে মিষ্টি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে লট চমচম একটা মিষ্টি দুধের হয় পুরো, এটা তো মানে কোনো জবাবই নেই, দারুণ খেতে, এটা ভীষণ ভালো লাগে। তো মিষ্টি খাওয়ার পরে আমরা বসে গেছিলাম কিন্তু দুপুরে লাঞ্চ করতে। আর লাঞ্চে দেখতেই পাচ্ছ অনেক রকম আইটেম ছিল, শাক ছিল, আরও ভাজা ছিল 2-3 রকম, তারপর পাবদা মাছ ছিল, ভেজ ডাল, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল। এই যে ফার্স্টেই খেয়ে নিচ্ছে হচ্ছে ছেলেরা, মানে দাদা, কেশব, শুভ, ওরা সবাই খেয়ে নিল। তারপর আমি আর দিদি খেয়ে বসে গেছি গিফট খুলতে। আর দিদি যেহেতু বড়, তাই দিদি ফার্স্টে গিফট খোলা শুরু করলো। আর দিদি যে গিফটটা এখন খুলছে সেটা আমি আর ভাই, মানে আমি আর শুভ দুজনে মিলে কিন্তু দিদিকে এই গিফটটা দিয়েছি। আর আমার তো লেটেস্ট, মানে আমার গিফট কিন্তু দিদি আমার সামনেই প্যাক করেছে। তা দিদির কিন্তু আমাদের গিফটটা খুব পছন্দ হয়েছে, মানে দিদি আর দাদার দুজনেরই ভীষণ পছন্দ হয়েছে। দিদির তো গিফটটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কাছে গিফটটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের মনে আছে রাখিতে দিদি কেশবকে পেঁপে গিফট করেছিল, তো সেটার কিন্তু রিভাইন্স এবার নিয়েছিলাম দিদিকে এক বক্স লাল বাতাসা গিফট করে, আর সেটাও কিন্তু দিদি খুব খুশি হয়েছিল, কারণ দিদির লাল বাতাসা খুব পছন্দ, তাই এক বক্স লাল বাতাসা গিফট করেছিলাম। তো সেটার ভিডিও এই যে আমার ভাই শুভ ও ডিলিট করে ফেলেছে, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। দিদি দিদির গিফট দেখে নেওয়ার পরে শুভ আর আমাকেও গিফট দিয়ে দিল, আর দাদার গিফটটাও কিন্তু দিদি আমাকে দিয়ে দিল।
আর সাথে কিন্তু কেশবও আমাদের সাথে একটা গিফট পেয়ে গেল, ক্যাডবেরি ডেয়ারি মিল্ক। তো চলো, আমি কিন্তু গিফট খুলে অলরেডি গিফটটা পরেও নিয়েছি। যে হারটা, হারের সেটটা হচ্ছে দাদা আমাকে দিয়েছে। আমার তো সত্যি বলছি ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এই টাইপের হারের সেট আমার যেহেতু নেই, মানে ওই জন্য তো আরও বেশি ভালো লেগেছে আমার। আর এই ব্যাগটা দিদি আমাকে দিয়েছে, ব্যাগটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি বলছিলাম যে এই হারের সেটটা আর ব্যাগটা দিদি আর দাদার বিয়েতেই আমি ফার্স্ট উদ্বোধন করব। আর আমিও আমার গিফট খুলে দেখে নেওয়ার পরে সবার শেষে শুভ শুভর গিফট খুলে নিল। ও যেহেতু সবার ছোট, তাই ও কিন্তু সবার লাস্টেই গিফট খুলেছিল। আর এমনি বরাবরই লেডিস ফার্স্ট বলো। আর শুভরও কিন্তু গিফটটা খুব পছন্দ হয়েছিল। আর তারপরে আমরা যে যার গিফটগুলো সুন্দর করে গুছিয়ে ব্যাগে ভরে রাখলাম। আর তারপরে জানো তো আমরা ঘুরতে গেছিলাম একটা নদীর ধারে, কিন্তু সেইগুলো ভিডিও করেছিলাম, জানি না কিভাবে ডিলিট হয়ে গেছে, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। কিন্তু আবার যদি কখনো ওখানে যাই, জায়গাটা সত্যি ভীষণ সুন্দর ছিল, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যাওয়া তো আমাদের হবেই, কারণ আমার কিন্তু জায়গাটা খুব ভালো লেগেছিলো, আবার নিশ্চয়ই যাব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।